শ্রী শ্রী মায়ের কথা মা বলতেন ভগবান লাভ হলে কি আর দুটো সিং বেরোয় না মন শুদ্ধ হয় শুদ্ধ মনে জ্ঞান চৈতন্য আনন্দ লাভ হয় ভগবানে ভক্তি ভালোবাসা অনুরাগ বাড়ে সর্বদা একটা টান থাকে মন মত্তকারী হাওয়ার সঙ্গে ছোটে তাই সর্বদা বিচার করতে হয় ঈশ্বর লাভের জন্য চেষ্টা দরকার মনের গলযোগ ওটা প্রকৃতির নিয়ম যেমন অমাবস্যা পূর্ণিমা আছে তেমনি মন কখনো ভালো আবার কখনো মন্দ থাকে যখনই যা কিছু খাবে ঠাকুরকে নিবেদন করে প্রসাদ রূপে খাবে তাহলে রক্ত শুদ্ধ হবে মন শুদ্ধ হবে মনেতেই সব মনেতেই শুদ্ধ মনেতেই অশুদ্ধ মানুষের নিজের মনটি আগে দোষ করে তবে সে পরের দোষ দেখে পরে দোষ দেখলে কার কি হয় নিজেরই ক্ষতি আমার একটি ছেলেবেলা থেকে অভ্যাস ছিল কারোর দোষ দেখতে পারতাম না ওটি শিখি নাই কুমার তপস্যা মন্ত্রের দ্বারা দেহ শুদ্ধি হয় মন্ত্র জপ করে মানুষ পবিত্র হয় জপাত সিদ্ধি জপাত সিদ্ধি যার অর্থ আছে সে দান করো আর যার নেই সে জপ রোজ পনেরো থেকে কুড়ি হাজার জব করতে পারে তাহলে হয় আমি দেখেছি বাস্তবিক হয় আগে করুক তারপর না হয় বলবে তবে একটু মন দিয়ে করতে হয় কেউ কিছু করবে না কেবল বলবে কেন হয় না কেন হয় না ভ্যান জপের একটা নিয়ম থাকা খুব দরকার সন্ধ্যের সময় তাকে ডাকা উচিত রাত যাচ্ছে দিন আসছে আবার দিন যাচ্ছে রাত আসছে এইগুলো শুনলে এমন সময় মন শান্ত পবিত্র থাকে অসুখ হলে বা কাজে ঝঞ্ঝাটে স্মরণ প্রণাম করলেও হয় জপ তপের দ্বারা কর্মপাস কেটে যায় কিন্তু ভগবানকে প্রেম ভক্তি ছাড়া পাওয়া যায় না তপ কি জানো ওর দ্বারা ইন্দ্রিয় ইন্দ্রটিন্দ্রিয়গুলো কেটে যায় রাখেলারা কি কৃষ্ণকে জব ধ্যান করে পেয়েছিল না তার রে হাড়ে নেড়ে এই করে পেরেছিল ভগবানকে কে বাঁধতে পেরেছে বলো না তিনি নিজে ধরা দিয়েছিলেন বলেই তো যশোদা তাকে বাঁধতে পেরেছিল মানুষকে ভালোবাসলে দুঃখ কষ্ট মনের বাজে খরচ হয় ভগবানকে ভালোবাসতে পারলে তবেই শান্তি কাজ করতেই হয় কর্মেই কর্মপাস কাটে কাজ ছাড়া থাকা ঠিক নয় কর্মফল কেউ এড়াতে পারে না তবে যদি সাধন ভোজন থাকে তো যেখানে খাঁড়ার ঘা লাগার কথা সেখানে কাঁটাটি ফোঁটে বাসনা থেকেই শরীর যখন বাসনা থাকে না তখন শরীর পড়ে যায় সম্পূর্ণ বাসনা ক্ষয়ই মুক্তি নির্বাসনা হওয়ার বাসনা করে শরীর ধারণে কিছুমাত্র সুখ নাই দুঃখপূর্ণই জগৎ কেবল সুখ একটি তার নামে তার কৃপা আছে যার উপর সেই কেবল তাকে জানতে পেরেছে এবং সেইটুকুই তার দুঃখ বিপদ আসবে না মনে করা অন্যায় তার আসবেই তবে ভক্তের কি হয় জানো পায়ের তোলা দিয়ে জলের মতো বেরিয়ে যায় সাধন বলো ভজন বলো প্রথম বয়সেই করে নেবে শেষে কি আর হয় যা করতে পারো এখন সাধু হয়েছে ভগবানকে ডাকবে না তো কী করবে তার যখন ইচ্ছা তিনি দেখা দেবেন ঠাকুর বলতেন যারা আমাকে ডাকবে তাদের জন্য আমাকে অন্তিমে দাঁড়াতে হবে এটি তার নিজের মুখের কথা যারা একাধারে স্বামী অন্য ছেলে নিয়ে সংসারে ব্যস্ত তাদের সেবা করেও তাকে ডাকতে পারে তারা নিশ্চয়ই তার দেখা পাবে সর্বদা ইষ্ট চিন্তা থাকলে অনিষ্ট আসবে কথা দিয়ে আমার ছেলে যদি ধুলো মাখে আমাকেই তো ধুয়ে মুছে তাকে কোলে তুলে নিতে হবে মায়ের কথা তো শ্রীরাম